আপনারা কি জানেন, আমাদের পৃথিবী আর আমাদের আশেপাশে প্রতিদিন এমন কিছু ঘটনা ঘটে যা শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না। আজকের ভিডিওতে আমরা জানব এমন পাঁচটি ফ্যাক্ট যা আপনারা কখনো কল্পনাও করেননি। তাহলে চলুন শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার এক, প্রথমেই শুরু করি মহাকাশ দিয়ে। আপনি কি জানেন আমাদের গ্যালাক্সিতে এমন একটা গ্রহ আছে যেটা পুরোপুরি হিরে দিয়ে তৈরি? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। এই গ্রহটির নাম পঞ্চান্ন ক্যান্ট্রি। এটি পৃথিবী থেকে প্রায় চল্লিশ আলোকবর্ষ দূরে এবং এটি পুরোপুরি কার্বন ভিত্তিক। গবেষকরা মনে করেন এর পৃষ্ঠের বেশিরভাগ অংশ হিরে দিয়ে তৈরি। ফ্যাক্ট নাম্বার দুই, আপনারা কি জানেন মানুষের শরীরে এত ধুলোকণা জমা হয় যে এক বছরে প্রায় এক কেজি ওজনের মরা চামড়া খসে পড়ে? অবাক লাগছে, তাই না? এটি হয় কারণ প্রতিদিন আমাদের শরীরের ত্বক নতুন কোষ তৈরি করে এবং পুরনো কোষ ঝরে যায়। ফ্যাক্ট নাম্বার তিন, চলেন জলজ প্রাণী সম্পর্কে জানি। অক্টোপাস কি শুধু রং বদলাতে পারে তা জানেন? না, এর হৃৎপিণ্ড রয়েছে তিনটি। আর আশ্চর্যের বিষয় হল, অক্টোপাসের প্রতিটি বাহু স্বাধীনভাবে কাজ করতে পারে, এমনকি মস্তিষ্ক থেকে সিগন্যাল না পেলেও। ফ্যাক্ট নাম্বার চার, আপনারা কি জানেন সাউথ আমেরিকার আমাজন বৃষ্টি অরণ্য এত বড় যে এটি নিজেই বিশ্বের কুড়ি শতাংশ অক্সিজেন উৎপাদন করে। এটি পৃথিবীর ফুসফুস হিসেবে পরিচিত। তবে দুঃখজনক বিষয় হল, এই অরণ্য এখন ধ্বংসের মুখে। ফ্যাক্ট নাম্বার পাঁচ, সবশেষে আসি আমাদের দৈনন্দিন জীবনের মজার একটি ফ্যাক্টে। আপনি কি জানেন এক গ্লাস পানির মধ্যে একশো কোটি বছর আগের পানির অণু থাকতে পারে? কারণ পৃথিবীর পানি কখনো পুরোপুরি ধ্বংস হয় না, এটি চক্রাকারে ঘোরে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদের কোন ফ্যাক্টটি সবচেয়ে বেশি অবাক করেছে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। এবং হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমরা আবার ফিরব নতুন আরেকটি মজার ভিডিও নিয়ে।